আজকের এই খতমে নবুয়ত সম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমাদের সকল মুরব্বীদের কথা আমরা শুনেছি, সকলের এক কথা, এক আওয়াজ, এক দাবি, কাদিয়ানিরা অমুসলিম কাফের, তাদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে, এর আইন তৈরি করতে হবে। আমরা এর সাথে আগেও একমত ছিলাম, এখনও একমত। রাষ্ট্র যদি তাদের অমুসলিম ঘোষণা না করে তাতে কি তারা মুসলিম হয়ে যাবে? আমরা যেমন তাদেরকে অমুসলিম কাফের মনে করি, বিশ্বাস করি, আজীবন বিশ্বাস করে যাব। সারা বাংলাদেশের লোকজন সকলেই, সারা উম্মতে মুসলিমা সকলেই বাংলাদেশ সরকারের কাছে যথেষ্ট তথ্য পথ্য থাকার পরেও কেন এই ব্যাপারে না, তা আমাদের বোধগম্য নয়। আমাদের জানা আছে উনিশশো উনআশি সালে প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন সভাপতি ইসলামিক সুপ্রিম কাউন্সিল কনফারেন্স হয়, সেখানে অমুসলিম ঘোষণা করা হয়। বাংলাদেশ সরকারের তখনকার বড় প্রতিমন্ত্রী মন্ত্রী ছিলেন নাজিমুদ্দিন আল আজাদ সাহেব, তিনিও স্বাক্ষর করেছেন। একাধিকবার কোর্টেও এই নিয়ে দাইন দরবার হয়েছে, কোর্টে রায় হয়ে গেছে। এরপরেও কেন এটা মুসলিম ঘোষণা করা হচ্ছে আমাদের বোধগম্য নয়। সুতরাং আমরা চাই সকলের ইমানের দাবি, এবং সরকার যিনি আমাদের ইমান আমল রক্ষা করার দায়িত্বে আছেন তার কাছে আমাদের সকলের দাবি, কাদিয়ানি এবং তাদের মতো যারা আছে তাদের অমুসলিম ঘোষণা রাষ্ট্রীয়ভাবে করতে হবে। আপনারা করবেন যদি আপনারা ভালাই চান, আর না হলে আপনাদের পরিণাম তেমনই হবে যেমন পূর্ববর্তী হয়েছে। আল্লাহ আমাদের তৌফিক দেন, কবুল করেন।
সম্মানিত উপস্থিতি।